আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। এখানে আপনারা যে শাকগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে মূলত পালং শাক। এখানে দেখতে পাচ্ছেন লাউ শাক। চাকরির সুবাদে কক্সবাজার আমি যেখানে থাকি এখানে কিছু পরিত্যক্ত জায়গা ছিল ঘাসে পরিপূর্ণ। ঘাসগুলো পরিষ্কার করে আমরা এখানে চেষ্টা করেছি কিছু মৌসুমি শাক সবজি চাষাবাদ করার জন্য, একদম অর্গানিকভাবে, রাসায়নিক সার মুক্তভাবে। এর ভিতর উল্লেখযোগ্য ছিল লাউ শাক, পালং শাক, লাল শাক, পেঁপে, বেগুন ইত্যাদি মৌসুমি শাক সবজি আর কি। কিন্তু একটি বড় সমস্যা ছিল, আপনারা জানেন কক্সবাজার হচ্ছে একটা লবণাক্ত এলাকা, এখানে কোনো কিছু চাষ করাটা বড়ই চ্যালেঞ্জিংয়ের কাজ। তবুও আমরা চেষ্টা করেছি ঘাস পরিষ্কার করে মাটিকে উর্বর করে চাষ করার জন্য। কিছু আমাদের সফল হয়েছিল, আবার অনেক গাছ মারা গিয়েছিল। যাই হোক, আমরা নেক্সট টাইম আবার চেষ্টা করব। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।